রিটার্ন করতে পারবে কিনা এটা একটু শঙ্কা। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে পাকিস্তানকে জবাব দিতে গিয়ে বিপদে আফগানিস্তান, দখল 19 সীমান্ত পোস্ট। তালেবান পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে গেছে আর কি, সৌজন্যমূলক না, মানে তারা মুসলিম ব্রাদার, বাংলাদেশকে নিয়েও কিন্তু তারা বুলি করতো। ছোট ভাই হচ্ছে আফগানিস্তান। কাবুল থেকে কাবলিওয়ালারা বাংলাদেশে ব্লগাররা গিয়ে মানে কাবলি পোলাও খায়। চীনকে দেখেছিলাম মানে আফগানিস্তান এবং পাকিস্তানকে নিয়ে একটা সমঝোতা, চীনের চাইতে আমেরিকার প্রতি বেশি ঘনিষ্ঠ হয়ে গেছে। এটা হচ্ছে যে অপারেশন সিন্দুর 2। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আফগানিস্তান এবং পাকিস্তানের লড়াই কিন্তু আবার শুরু হয়ে গেল। মানে এটা যে আবার একটা বড় স্কেলের মানে লড়াই হতে যাচ্ছে, মানে এটা আসলে একটা শঙ্কা থেকে যাচ্ছে আর কি। এবং আমরা দেখলাম যে গত মানে কিছু সময়ের মধ্যে একেবারে চরমভাবে নিজেদের মধ্যে মানে একটা লড়াইয়ের মধ্যে চলে গেছে দুটা দেশই আর কি। এবং এটা থেকে আসলে তারা আবার মানে রিটার্ন করতে পারবে কিনা এটা একটু শঙ্কা। মানে যে নিউজগুলো আসতেছে, দেখেন এখানে সমকাল বলতেছে যে কাবুলে হামলার পর পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি। এবং এখানে যদি আমি ছোট করে পড়ি, পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সেনাবাহিনী ও তালেবানের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। কাবুলে বিমান হামলার একদিন পর গতকাল শনিবার এই ঘটনা ঘটে। আফগানিস্তান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইনায়াতুল্লাহ খাওয়ারিজমি শনিবার রাতে এক্সে দেওয়া পোস্টে লিখেন, সম্প্রতি পাকিস্তান সীমা লঙ্ঘন করে আফগান ভূখণ্ডে বিমান হামলা চালায়। এর জবাবে তালেবান বাহিনী পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সফল পাল্টা আক্রমণ করেছে। এপি ইনায়াতুল্লাহ বলেন, পাকিস্তান যদি ফের আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘনের মতো কিছু করে তাহলে কঠোরভাবে জবাব দেওয়া হবে। মানে এইগুলি আসলে মানে ভালো লক্ষণ না। দেখেন বিভিন্ন নিউজ আসতেছে, যমুনা টেলিভিশন বলতেছে যে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তীব্র গোলাগুলি। দেশ টিভি বলতেছে তালেবানের হামলায় পাকিস্তানের 15 সেনা নিহত। তো তারাও তো এগুলি আবার রিভেঞ্জ নিতে চাইবে। নিউজ 24 বলতেছে পাকিস্তানকে জবাব দিতে গিয়ে বিপদে আফগানিস্তান, দখল 19 সীমান্ত পোস্ট। মানে এগুলি মানে অতিরিক্ত হচ্ছে আর কি। আফগানিস্তানের ইত্তেফাক বলতেছে আফগানিস্তানের 19 ঘাঁটি দখল ও 50 তালেবানকে হত্যার দাবি পাকিস্তানের। আফগান বাহিনীর অতর্কিত গুলিবর্ষণের জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। রোববার ভোরের এই পাল্টা হামলায় আফগানিস্তানের বেশ কয়েকটি সামরিক পোস্ট ধ্বংস হয়েছে এবং 19টি ঘাঁটি দখলে নিয়েছে বলে দাবি করেছে পাকিস্তান বাহিনী এবং 50 তালিবানকে হত্যা করেছে। এবং এগুলি আসলে শুরু হচ্ছিল কখন, ওই তালেবান পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে গেছে আর কি। এবং আমরা রিসেন্টলি ওই ক্রিকেট ম্যাচ শুরু হইলে আমরা দেখি যে আফগানিস্তানের ওই খেলোয়াড় ওই যারা আছে আর কি, তাদের ব্যবহারগুলি ওই সৌজন্যমূলক না, মানে তারা মুসলিম ব্রাদার, কিন্তু আফগানিস্তানের সাথে ওই ইন্ডিয়া যেরকম ট্রিট করে, হ্যান্ডশেক করে না, মানে নানা রকমের আফগান এবং পাকিস্তানের ফ্যানদের মধ্যে বুলি হয়। এবং আমরা দেখছি যে বাংলাদেশকে নিয়েও কিন্তু তারা বুলি করতে, মানে তারা একদম মনে হয় যে ওই ভারতের ছোট ভাই ছোট ভাই হচ্ছে আফগানিস্তান। তো এটা কিভাবে সম্ভব হইলো? মানে ক্রিকেট খেলা শিখাইছিল নাকি পাকিস্তান এক সময়, এবং আমরা তো জানি যে কাবুল থেকে কাবলিওয়ালারা বাংলাদেশে আসতো, এবং ছোটোকালে আমিও দেখছি মানে ঘাড়ের মধ্যে ঝোলার মধ্যে ওই কিশমিশ বাদাম এগুলি নিয়ে আসতো আর কি। তো আফগানিস্তানে গিয়েও আবার আমাদের ছেলেপেলেরা গিয়ে মানে ব্লগাররা গিয়ে মানে কাবলি পোলাও খায়, মানে কি সাংঘাতিক একটা ব্যাপার স্যাপার। তো মাঝখানে চীনকে দেখেছিলাম মানে আফগানিস্তান এবং পাকিস্তানকে নিয়ে একটা সমঝোতা করতে আর কি। এখন যেটা হয়েছে যে পাকিস্তান বোধহয় আবার মানে চীনের চাইতে আমেরিকার প্রতি বেশি ঘনিষ্ঠ হয়ে গেছে আর কি। তো দেখেন এখানে বিবিসি যে খবরটা দিয়েছিল, তালেবান পররাষ্ট্র মন্ত্রীর ভারত সফর নিয়ে সংবাদ মাধ্যমে পাকিস্তান প্রসঙ্গ। তো আমি যদি একটু ছোট করে পড়ি, আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করেছেন বৃহস্পতিবার দিল্লিতে। দিল্লিতে পৌঁছেছেন উনি, এবং মানে প্রায় 8 দিন থাকবে, মানে ওখানে থেকে থেকে যুদ্ধ পরিচালনা করবে ব্যাপার স্যাপার এরকমই মনে হচ্ছে আর কি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিষিদ্ধ সন্ত্রাসীদের তালিকায় রয়েছেন মিস্টার মুত্তাকি। দেখেন, তাই ভারত সফরের জন্য তার বিশেষ ছাড়ের প্রয়োজন। এই প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কমিটি আমির খান মুত্তাকিকে এই সফরের অনুমতি দিয়েছে। তার এই 8 দিনব্যাপী সফরের সূচনা হচ্ছে বৃহস্পতিবার। তো আমি যখন ভিডিওটা রেকর্ড করছি আজকে রবিবার, তো তার মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, মানে 4 দিন আরও থাকবেন আর কি। 4 দিন থাকলেন, আজকে নিয়ে 4 দিন আরও থাকতেছেন ওখানে। তো দেখেন একটা মানে আগ্রহের জায়গা তো ছিল যে মানে পাকিস্তান আফগানিস্তানের এই যে রক্তক্ষয়ী যে সংঘর্ষ আর কি, মানে সংঘাতের এটার কারণটা কি। তো এরকম জাগো নিউজ একটা খবর দিয়েছে আজকেই, তো তাদের একটু ছোট করে আমি যদি পড়ি আর কি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘাতের কারণ কি, এখন এমন প্রশ্ন সবার মনে। শনিবার 11 অক্টোবর রাতে হঠাৎই তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে দুই দেশের নিরাপত্তা বাহিনী। আফগান তালেবান যোদ্ধাদের হামলার পর পাকিস্তানি সেনারা পাল্টা গোলাবর্ষণ শুরু করলে সীমান্ত জুড়ে ঘণ্টাব্যাপী গোলাগুলি চলে। মানে আমাদের একটা ইউটিউবার ভাই ওখানে গিয়েছিলেন আর কি আফগানিস্তানে এক সময়, তো মানে মাসখানেক আগেও কিন্তু তাদের মাঝখানে এরকম গোলাগুলি হচ্ছিল। তো উনি হঠাৎ করে যে এলাকাতে ছিলেন না, মানে একদম সীমান্ত ঘেঁষা আর কি, তো হঠাৎ করে উনি ওই মানে বের হয়ে আসছে গোলাগুলির আওয়াজে। তো উনি ওই সীমান্ত ঘেঁষা মানে একটা গ্রামে ছিলেন এবং ওনার ভিডিও থেকে আসলে দেখতে পাচ্ছিলাম যে কতটা ভয়ঙ্কর তারা বোম্বিং করতেছিল আর কি। তো এরকমই হয়তো এখনো হচ্ছে। তো তারা বলতেছে যে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে চলতি সপ্তাহে কাবুলে পাকিস্তানের কথিত বিমান হামলার পর এটি নিয়ে দুই দেশের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে পাকিস্তান তাদের আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালিয়েছে। তো এই মারামারির মধ্যে আবার ওই বাগরাম বিমানবন্দর যে ট্রাম্প ফেরত চায়, এটা আবার একটা কারণ কিনা, কারণ রিসেন্টলি বিভিন্ন নিউজ মিডিয়ায় আসছে যে ট্রাম্প তো একদম মরিয়া হয়ে গেছে, মানে বিশাল বিশাল মানে ইনভেস্টমেন্ট হয়েছে বাগরাম বিমানবন্দরে এবং তাদের এই রানওয়েটা এগুলি হচ্ছে যে একটা বেজের জন্য খুব আমেরিকানরা তারা করেছিল। তো এইটা আবার তারা ফেরত চায় আর কি। এবং বাগরাম ফেরত চান ট্রাম্প, চীন, রাশিয়া, ভারত, পাকিস্তানের বিরোধিতা। ঢাকা মেইলও কিন্তু এরকম একটা খবর দিয়েছে আর কি, যে ট্রাম্পের বক্তব্যের পর তালেবান কড়া প্রতিক্রিয়া জানিয়েছে, সেই সঙ্গে বিরলভাবে একসঙ্গে অবস্থান নিয়েছে আফগানিস্তানের প্রায় সব প্রতিবেশী দেশ, ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, ইরান সহ আরও কয়েকটি দেশ। তারা একযোগে বলেছে আফগানিস্তানে আর কোনো বিদেশি সামরিক ঘাঁটি প্রতিষ্ঠার চেষ্টা বরদাস্ত করা হবে না। তো এখানে আমরা যেটা ছিলাম যে এটার আবার একটা উৎস কিনা এটার মধ্যে। তো যাই হোক, আমি আবার একটু কন্টিনিউ করি। তালেবান কর্মকর্তারা দাবি করেছেন তারা হেলমান্দ প্রদেশের দক্ষিণাঞ্চলে পাকিস্তানের অন্তত দুটি সীমান্ত চৌকি দখল করেছেন। স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে আর কি। মানে পাল্টাপাল্টি, এ 19টা দখল করতেছে, এ 2টা দখল করতেছে। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছে আফগান বাহিনীর হামলার জবাবে তারা ভারী অস্ত্রে পাল্টা গুলি চালিয়েছেন। মানে আমরা দেখছিলাম না যে অপারেশন সিন্দুর, মানে এটা হচ্ছে যে অপারেশন সিন্দুর 2, মানে ওই যে প্রক্সি ওয়ার আর কি। আগে ওই বেলুচিস্তানের যে যারা নাকি স্বাধীনতাকামী যারা ছিল আর কি, তাদেরকে প্রক্সি ওয়ারের জন্য মানে ভারত তাদেরকে প্যাট্রোনাইজ করতো। এটা হচ্ছে যে পাকিস্তানের অভিযোগ। এখন আবার তারা বলতেছে যে আফগানিস্তানকে তারা মানে ভারত ব্যবহার করতেছে। তো এইটা একদম বাংলাদেশের জন্য একটা উদ্বেগের কারণ যে বাংলাদেশেরও প্রতিবেশী কিন্তু যে মায়ানমার আছে, আরাকান আছে, এবং আরাকানের ওই বর্ডার এলাকার মধ্যে কিন্তু বান্দরবনের এখানে প্রচুর কিন্তু গোলাগুলি হচ্ছে আর কি। তো এই প্রক্সি দুই দিকে আসলে দুইটা দেশকে আমরা দেখতেছি যে ভারতের যে প্রক্সি ওয়ার, মানে ওইদিকে আফগানিস্তানকে লাগিয়ে দিছে এবং এইদিকে আরাকান এবং এই বিদ্রোহী যারা আছে এখানে বাংলাদেশের পিছনে লাগিয়ে দিয়েছে। তো আমার মনে হয় যে এগুলি ভারত আসলে মুখে যতই বলে আর কি, তাদের কাজকর্ম কিন্তু অতটা বন্ধুসুলভ না। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন আফগান বাহিনীর হামলার জবাবে ভারী অস্ত্র, এটা তো আমরা পড়লাম। শনিবার রাতে তালেবান বাহিনী একাধিক পয়েন্টগুলি গুলি চালায়, আমরা 4টি স্থানে আর্টিলারি দিয়ে জবাব দিয়েছি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে বলেন পাকিস্তানের এক সরকারি কর্মকর্তা। তিনি আরও বলেন, আমরা আমাদের ভূখণ্ডে আফগান তালেবানদের আগ্রাসন বরদাস্ত করব না। পাকিস্তানি সেনারা ভারী গোলাবর্ষণের মাধ্যমে আফগান সীমান্তে পোস্টগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। পাকিস্তান সেনাবাহিনী আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করেছে বলে নিশ্চিত করেছে সামরিক সূত্র। এর আগে গত বৃহস্পতিবার আফগান রাজধানী কাবুলে দুটি, দক্ষিণ পূর্বাঞ্চলে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করে এবং বলে এটি আফগান সার্বভৌমত্বের লঙ্ঘন। তার মানে যে এটা গার্ডিয়ান থেকে তারা আবার রেফারেন্স দিয়েছে আর কি পুরো নিউজটাই। তো পাকিস্তানিরা আসলে অভিযোগ দেয়, মানে তালেবানরা আফগানিস্তানের মধ্যে মানে ওই যে তাদের যে ভাষায় জঙ্গি টিটিপি যারা আছে, তেহরিকি তালিবান, তো তাদেরকে আবার মানে ট্রেনিং দেওয়া হয় বা তাদেরকে আশ্রয় দেওয়া হয়। খাইবার পাখতুন এইসব জায়গাতে ওই বোম্বিং করেছে আর কি। এবং বাংলাদেশি একজন কেউ আমরা দেখছি কয়েকদিন আগে তাদের এই বোম্বিংয়ে মানে মারা যেতে আর কি। এবং সীমান্তে তাদের আসলে একটা আস্থার সংকট আছে। এবং তো রাশিয়ানদের সাথে যখন আফগানের আমরা একটা লড়াই দেখেছি, আমেরিকানরা জোর করে এসে তাদের মধ্যে আমরা দেখেছি লড়াই। তো এই সময় কিন্তু রিফিউজিরা মানে পাকিস্তানে গিয়ে জড়ো হয়, প্রচুর শরণার্থী যারা গিয়েছিল পাকিস্তানে, পাকিস্তান কিন্তু তাদেরকে রেখেছিল এবং রিসেন্টলি তাদেরকে অনেকে আবার ফেরত পাঠিয়েছে এবং এখনও নাকি অনেকে আছে। তো এই যে আস্থার মানে সংকট আর কি, মানে সীমান্তেও আস্থার সংকট এবং সার্বভৌমত্ব নিয়ে কথাবার্তা, এগুলি আসলে মানে প্রবলেম আর কি। দুই দেশের মধ্যে কিন্তু একটা আস্থার সংকট দেখতে পাই। এবং সন্ত্রাসবাদের একটা যে কথাবার্তা এবং নিরাপত্তার উদ্বেগ, মানে পাকিস্তান বলছে যে টিটিপি এবং অন্যান্য সন্ত্রাস গোষ্ঠী আফগানিস্তানের কিছু অংশ থেকে হামলা করছে এবং তাদেরকে আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তো এই সন্ত্রাসবাদের কারণে, টিটিপির কারণে কিন্তু আসলে পাকিস্তান বারবার আফগানিস্তানে আক্রমণ করতেছে, এটা আমরা দেখতেছি। তো দেখেন মানে টিটিপি হচ্ছে যে প্রবলেম এবং টিটিপির নেতারা আবার এগুলি অস্বীকার করে, মানে আফগানিস্তানে তারা মানে আশ্রয় পাচ্ছে বা তারা আফগানিস্তান থেকে সাপোর্ট পাচ্ছে আর কি। তো ইদানিং আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে আছে এবং উনি থেকে আবার এগুলি ভারত আবার কতটুকু এগুলোর মধ্যে ইনভলভ হচ্ছে কিনা এটা আসলে দেখার বিষয়। এবং পরাশক্তি আমেরিকা, চীন, রাশিয়া, ওয়েস্টার্ন ব্লক তাদেরই আসলে দায়িত্ব, মানে নতুন আর যুদ্ধ দেখতে চাই না আর কি। তাদের উচিত হবে যে মানে পাকিস্তানের প্রশাসনের সাথে কথা বলা বা আফগানিস্তানের এবং দুই পক্ষের সাথে কথা বলে তাদের মাঝখানে একটা মিল করে দেওয়া। আমার মনে হয় যে মুসলিম ব্রাদারহুডে যারা আছেন আর কি, মানে ওআইসি, এবং তাদেরও কিন্তু একটা ইনিশিয়েটিভ আমরা দেখতে চাই। মানে মুসলমান ব্রাদার যারা আছেন আর কি, তাদের নিজেদের মধ্যে লড়াই করলে কিন্তু আসলে মানে বিরোধী পক্ষরাই এটার সুবিধা নেবে এবং তারা হাসবে আর কি। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, চ্যানেলে নতুন যারা আছেন আর কি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার মনে হয় যে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।